বড় ধরনের একটা সামনে বিপর্যয় সারা বিশ্বব্যাপী আসতে যাচ্ছে, এটা কি আপনারা আঁচ করতে পারছেন বা ধরতে পারছেন যে কোথা থেকে এই রাইজগুলো হচ্ছে? চলেন আমি সেই ব্যাপারটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, একটা গ্রেট ডিস্ট্রাকশন হতে যাচ্ছে এবং ৪টা ফ্রন্টস অলরেডি তৈরি হয়ে গেছে। এই ৪টা ফ্রন্টস যদি আমরা একসাথে রেখে বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো, এবং এটা যদি আমরা ট্র্যাক করি যে আসলেই এটা কোথা থেকে কোথায় ঘনীভূত হচ্ছে, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং অলরেডি কোন পর্যন্ত চলে আসছে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেন। এটা আপনারা দেখেছেন যে ২০২২ সালেই ফেব্রুয়ারির ২৪ তারিখে এটার যাত্রা শুরু হয়েছিল। সবাই ভেবেছিল হয়তো বা এটা হবে না, কিন্তু এর ২-১ বছর আগে থেকেই বলে দেওয়া যাচ্ছিল যে না, ঘটনা সেদিকেই যাচ্ছে। ইভেন ২৪শে ফেব্রুয়ারি তার আগেও বলা বলি করেছে, ইভেন ওই দিন সকালেও অনেকে বলছেন যে না, এটা কখনোই হবে না, এটা জাস্ট তাদের শক্তিমত্তা প্রদর্শন, কিন্তু ঘটে গেছে এবং সেটা এখন পর্যন্ত চলছে। অনেক অনেক ক্যাজুয়ালিটিস কিন্তু এর মধ্যে হয়েছে, চলছে। এরপরে দেখেন যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইসরায়েল এবং প্যালেস্টাইন, এটা থেকে থেকে এবং গত ৭ই অক্টোবর থেকে যেটা শুরু হয়েছে এটাও আর থামাথামি নেই, এটাও কিন্তু চলছে। এই বিষয়গুলো একটু দেখতে হবে যে বর্তমান সময়ের যেসব যুদ্ধ যা কিছু শুরু হচ্ছে এগুলো কিন্তু আর থামছে না, এটা অনগোয়িং একটা প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে চায়না এবং তাইওয়ান, এটা ওই ২০২২ সালের অগাস্টের কিন্তু ২-৩ তারিখ আপনার তৎকালীন সময়ের যে হাউস স্পিকার ন্যান্সি পেলোসি যখন তাইওয়ানে ভিজিট করে তখন একটা মারাত্মক অবস্থা ছিল এবং তখনই মনে হচ্ছিল, আমার কাছে পার্সোনালি মনে হচ্ছিল যে এরপরে একটা বড় ধরনের কনসিকুয়েন্স হয়ে যায় কিনা, যেহেতু আসলে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধটা শুরু হয়ে গেল ওই বছরেই। তবে না, তখন হয়নি, কিন্তু তাইওয়ান এবং চায়না এটা কিন্তু এই যে আগামী কয়েক বছরের মধ্যেই, ইভেন অনেকে বলা বলি করছে ২০২৪ সাল শেষ হতে না হতেই নাকি এই কনফ্লিক্টও বেঁধে যেতে পারে, কারণ চায়না সকল ধরনের প্রস্তুতি অলরেডি নিয়ে নিচ্ছে এবং এখানে সেমি কন্ডাক্টরের যে ব্যাপারটা ছিল তারা সেইটার একটা প্রস্তুতি নিচ্ছে যে এই চাহিদাটা যদি তারা ফিল আপ করে ফেলতে পারে তাহলে আর তাইওয়ানকে সেই পরবর্তী সুযোগটা দিবে না। ওকে, সো এরপরে যে ব্যাপারটা আছে সেটা হলো যে আফ্রিকান নেশনস, এদের যে উত্থান এটা সেই ২০১৮ সাল ২০১৯ সাল থেকেই বোঝা যাচ্ছিল এবং রিসেন্টলি যখন আপনার দেখেছেন যে নাইজার থেকে বুরকিনা ফাসো অন্যান্য বিভিন্ন জায়গা থেকে যে ফ্রান্স যে সেখান থেকে চলে গেছে, ফ্রেঞ্চ ট্রুপস সেখান থেকে উইথড্র করেছে, ১৮ মাসে ৩ ধাপে তাদের যে উইথড্রয়ালের কথা ছিল সেটা কিন্তু হয়ে গেছে। এবং রিসেন্টলি আরেকটা ব্যাপার ঘটেছে যে আমেরিকার বিভিন্ন কন্ট্রাক্টরস এবং তাদের কিছু ট্রুপস আফ্রিকান বিভিন্ন দেশে থাকার কথা ছিল, সেটাও কিন্তু রিসেন্টলি আপনার তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। কারণ আগে একটা সময় ছিল যে আমেরিকা কিছু হলেই বলতো যে আমরা তোমাদের স্যাংশন দেব, এখন কিন্তু ওই স্যাংশনের ভয় আর কেউ পাচ্ছে না। তার মানে আমেরিকার সেই যে আপনার একটা শক্তিমত্তা বা সারা ওয়ার্ল্ড ওয়াইড যে একটা ডমিনেন্স সেটা যে কমে গেছে বা কমে যাচ্ছে এটা খুব সহজে আমরা বুঝতে পারছি, because তাদের স্যাংশনকে এখন আর কেউ অনেক দেশ, অনেক আফ্রিকান কান্ট্রিজই কিন্তু এখন আর ওরকমভাবে ভয় পাচ্ছে না, ইভেন চ্যালেঞ্জ করছে সেটাকে যে ঠিক আছে তোমরা স্যাংশন দিলে আমরাও তার বিপরীতে আরেকটা কাজ করব। যেমন রিসেন্টলি আফ্রিকান বিভিন্ন দেশ ইরানকে সাপোর্ট করছে, অনেকেই বলাবলি করছে যে ইউরেনিয়ামে তাদের যে পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য ইউরেনিয়াম পাঠাতে পারে আফ্রিকান বিভিন্ন দেশ, সেই জন্য স্যাংশন দিতে পারে। এইরকম যে ঘটনাগুলো আসলে ছিল, এখন কিন্তু আর আমেরিকাকে ছেড়ে কথা বলছে না তারা। তো এখন আমি যে জিনিসটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে আগামী 5 বছর মোটামুটি একটা এই ওয়ার্ল্ডের যে এই 4টা ফ্রন্টস তৈরি হয়েছে, এই 4টা ফ্রন্টস কিন্তু আপনার আসলে একটার সাথে আরেকটা কানেক্টেড হবে। কানেক্টেড হবে কিভাবে? দেখেন যে ওই মিডল ইস্টে কিন্তু সব ঘুরে ফিরে যাচ্ছে। যেমন ইসরায়েল এবং ফিলিস্তিন, তাদের ঘটনাটা মিডল ইস্টেই। ওদিকে রাশিয়া এবং ইউক্রেনের যে ঘটনাটা, ওটা একেবারে আপনার মিডল ইস্টের কাছাকাছি, এই যে এই অবস্থায় রয়েছে। আর চায়না তাইওয়ান এটা এদিকে, ওকে, আর আফ্রিকান নেশনস এটা এদিক থেকে আসবে। তো এই সব কিছুই মানে একটার সাথে আরেকটা কানেক্টেড হয়ে যাবে। আরও বেশ কিছু জিনিস রয়েছে, সেই ব্যাপারগুলো আমি যদি আপনাদেরকে আগামীতে দেখাবো। আপাতত একটু বলে রাখি যে ধরেন কোনো একটা দেশে যাদের ট্রুপস ছিল, তারা কিন্তু ওই ট্রুপসগুলো উঠিয়ে সরাসরি তাদের দেশে নিয়ে যাচ্ছে না। যেমন আমরা যদি বলি যে আফগানিস্তান থেকে যখন আমেরিকান ট্রুপস উঠিয়ে নেওয়া হলো, সেগুলো কিন্তু প্রথম দিকে স্টেশন করা হয়েছিল এই মধ্যপ্রাচ্যের আশেপাশে। আবার এই একই রকম যে আফ্রিকা থেকে যেসব ফ্রেঞ্চ ট্রুপস উঠে যাচ্ছে, তারা কিন্তু সরাসরি দেশে যাবে না, তাদের কিন্তু অন্যান্য আশেপাশের বিভিন্ন জায়গা থেকে মিশন পরিচালনা করে তারপরে হয়তো বা যেতে পারে, বা ওখানে আলাদা একটা তাদের দায়িত্ব চলে আসতে পারে। তার মানে এটাই হচ্ছে ব্যাপার যে কোনো একটা বড় সড়ো যে ট্রুপস দেশের বাইরে পাঠানো হচ্ছে, সেই ট্রুপসগুলো কিন্তু ঘুরে ফিরে অন্যান্য জায়গায় দায়িত্ব পালন করছে। ওকে, তো প্রিয় ভাই বোনেরা, এই যে 4টা ফ্রন্টস, এই 4টা ফ্রন্টস এবং আগামী 5 বছরের মধ্যে আমার মনে হয় অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো এই 5 বছরের মধ্যেই করতে হবে, because তারপরে দেখা যাবে যে হয়তো বা সারা বিশ্বব্যাপী যদি এতগুলো ফ্রন্টস, এতগুলো যদি যুদ্ধ বেঁধে টেঁধে যায়, তাহলে তো আসলে পরিস্থিতি খুব একটা স্বাভাবিক থাকবে না, সেটা বোঝাই যায় খুব সহজেই।